আরে গরুর হয় না খালা ফুফি, গাভীর হয় না বিয়া, সেই না গাভীর দুধ খাও মোল্লা, কোন ফতুয়া দিয়া রে, সাদ গায় না পাক নায়া মোল্লা রে, ও মোল্লা খাও যে বাড়ি বাড়ি। হিন্দু গোসের রসগোল্লা খাওয়া কোন সরাই রয় জারি রে, সাদ গায় না পাক নায়া মোল্লা রে। একটা গরিব মানুষ দাওয়াত দিলে কয়, ওর বাড়ি যাওয়া যাবে না, ওর মসজিদে আসে, নানান বিধিকিচ্ছা আছে না নাই? একটা গরিব একটা ছোটখাটো অন্যায় করলে ও কি করো, জুতা দিয়ে বাইরে, ওর ফতুয়ার অভাব নাই। একটা বড় লোকের ছেলে, সভাপতির ছেলে যদি একটা আকাম কুকাম করে, ওখানে কোনো মাসলা নাই। জোরে কন না কেয়া? গরুর কথা কোরআনে আছে না নাই? আর জোরে কন। গরুর নামে আমার আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করছে, সূরা বাকারা। জোরে কন সুবহানাল্লাহ। এইটা নিয়ে একটু তালাশ করো, এটা নিয়ে একটু মাসলা খোঁজো।